দইয়ের হাঁড়িতে গাছ লাগালাম। তো হ্যালো এভরিওয়ান, পাশের বাড়িতে দেখছি দইয়ের হাঁড়িটা ফেলে দিচ্ছে, তো সেটাকে আমি খুঁজে এনে একটু কালার করে মানে যা পেরেছি করেছি আর কি। ড্রেনেজ হোলটাও করে নিয়েছি পেরেকের সাহায্যে। তো তারপর আমি মাটি তৈরি করেছি, হচ্ছে মাটি গোবর সার এভাবে তৈরি করেছি। কালকে তৈরি করে রেখেছিলাম, ছাদে রেখে গিয়েছিলাম, বৃষ্টিতে ভিজে গেছে। সো যাই হোক, আমি মাটিগুলো দিয়ে দিচ্ছি ভালোভাবে। তো কী গাছ লাগাবো সেটা এখনও ভাবিনি, দেখি কী গাছ লাগাই। তোমরাও ভালোভাবে দেখো আমি কী গাছ লাগাই। প্রথমে তো মাটি দিয়ে অর্ধেক ভরাট করে নিয়েছি, এবার গাছ লাগাবো। সো চলো দেখা যাক কী গাছ পাই। তো পুরো মাটি ভরাট করে নিলাম। এবার এই যে এই পুদিনা পাতাগুলো লাগাবো, যেগুলো আমার কাছে আছে পুদিনার গাছ, তো সেখান থেকে ডাল ভেঙে এনে লাগিয়ে দিচ্ছি। হ্যাঙ্গিং পটে খুব সুন্দর দেখাবে। তোমরা চাইলে অন্যান্য প্লান্ট লাগাতে পারো, যেমন জাফরিনা plant, purple heart, coin plant, অনেক ধরনের গাছ লাগাতে পারো। এটা তোমাদের অপশনাল বিষয়। সো আমার বসানো শেষ, আমি পানি দিব না, এভাবে ছায়াযুক্ত স্থানে রেখে দেবো, কেননা প্রত্যেক দিন।